নমস্কার বন্ধুরা, আমি মৌ। তো আমি আজকের বানিয়ে নেব আম কাতলা। তো আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। তো আম কাতলা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কাতলা মাছ। বেশ বড় সাইজের চার পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। নুন হলুদ মাখিয়ে নিয়ে নিচ্ছি। আর একটু সর্ষের তেলও মাখিয়ে নেব যাতে মাছটা না ফাটে। তো এখানে কড়াতে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি। আর সর্ষের তেলে মাছটা আমি ভালো করে ভেজে নেব মাছগুলোকে। তো আমি মাছগুলো ভেজে নিয়ে সাইডে নামিয়ে রেখেছি। আমি এখানে চার পিস মাছ নিয়ে নেব। আর এখানে বানিয়ে নেব আম কাতলা। একটা আলু নিয়েছি আর একটা বড় সাইজের আম, একটা বড় সাইজের আলু আর একটা আম। তো এটাই যথেষ্ট, আপনারা পরিমাণ অনুযায়ী বানিয়ে নেবেন। তো আম আর আলু আমি কেটে নিয়েছি, লম্বা লম্বা করে আমি আলু কেটেছি আর আমও কেটে নিয়েছি। তো মাছ ভাজার তেলেই আমি আলুটা ভেজে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা গরমের সময় দুপুরের মেনুতে যদি থাকে তো একটা রেসিপিতেই মন ভরে যায়, আর কিছু লাগবে না। তো এখানে আম কেটে নিয়েছি, আদা ঘষে নিয়েছি, আর নিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তেজপাতা, সর্ষে ফোড়নের জন্য লঙ্কা, গোটা জিরে, আর এখানে কিছুটা পেঁয়াজ কেটে নিয়েছি। তো এটাই ছিল আজকে মশলাপাতি বা ইনগ্রেডিয়েন্টস। তো আলুগুলো বেশ ভাজা হচ্ছে, মোটামুটি ভালোই ভেজে নেব ভালো করে। নামিয়ে নিয়েছি। এইবার দিয়ে দেব ওই তেলে আরেকটু তেল দিয়ে আমি দিয়ে দেব ফোড়ন। ফোড়নে দিয়ে দেব গোটা জিরে, গোটা সর্ষে আর একটা শুকনো লঙ্কা। এবার দিয়ে দেব স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাও আমি বেশ ভালো করে ভেজে নেব। তো রেসিপিটা পুরো দেখার অনুরোধ রইল। আর রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন প্লিজ। সাথে থাকবেন, পাশে থাকবেন। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তো তেজপাতাটা আমি দিয়ে দিলাম আবার। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার একটা তেজপাতা আগেই দেওয়ার দরকার ছিল, তো সেটা একটু পরে মনে হলো দিয়ে দিলাম। আর দুটো চেরা কাঁচা লঙ্কা। তো এই ভাজা ভাজা হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেবো ভেজে রাখা আলুটা। আম আর আলু একসঙ্গে দিলে টকে আলুটা ভালো সেদ্ধ হবে না, তাই জন্য আলুটা একটু সেদ্ধ হয়ে গেলে তারপরেই আমি আমটা দেব। তো এখানে গ্রেট করা আদা আমি নিয়ে নিয়েছি। তো আলুর সাথে, যেহেতু আলুটা অলমোস্ট ভাজা, তাই আলুর সাথে আদাটাও আমি কষিয়ে নেব ভালো করে।
তো এখানে মশলা শুদ্ধ আলুও কষানো হয়ে গেছে। এবারে নুন দেব। নুন দিয়ে একটু ভালো করে ভেজে নেব। এবারে দিয়ে দেব গুঁড়ো মশলা। তো গুঁড়ো মশলা এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি। আর এই মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। একটু ঝাল লঙ্কার গুঁড়ো নিয়েছি, যেহেতু গোটা লঙ্কা আছে, কাঁচা লঙ্কা আছে, তো ঝাল লঙ্কার গুঁড়ো অল্প দিয়েছি। ঝালটা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। তো কষিয়ে নিয়ে আলুটা সেদ্ধই হয়ে গেছে। তো এইবারে আমি দিয়ে দেবো আম। আমটা দিয়ে আর একটু কষিয়ে নেবো যাতে আমটা একটু নরম হয়। তো অল্প অল্প জল দিয়ে মশলার সাথে মিডিয়াম আঁচে যদি রান্না করা যায়, রান্নাটা খুব টেস্টি হয়। যে কোনো রেসিপি হোক না কেন সুস্বাদু হয়। তো দেখুন আমটাও নরম হয়ে এসেছে, মশলাটাও খুব সুন্দর গলে গেছে, কষে গেছে। এইবারে একটু মিষ্টির জন্য একটা বাতাসা আমি ভেঙে দিয়ে দেব। আপনারা চিনি ইউজ করতে পারেন। তো এটা যেহেতু টক মিষ্টি টক রেসিপি, তো এটা একটু মিষ্টি মিষ্টি ভাব এলে ভালোই লাগবে। তো পরিমাণ অনুযায়ী আমি জল দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব আলুটা। আম আলু ভালোভাবে আরও একদম সেদ্ধ হয়ে গেলে, গলে গেলে তো আমি মাছটা দিয়ে দেবো। তো এখানে গলেই এসেছে আর গ্রেভিটাও মোটামুটি মরে এসেছে। এইবারে দিয়ে দেবো আমি ভেজে রাখা মাছ। তো চার পিস মাছের জন্য এতটা গ্রেভি যথেষ্ট ছিল। আপনারা মানুষের পরিমাণ অনুযায়ী বা মাছের পরিমাণ অনুযায়ী গ্রেভিটা বানিয়ে নেবেন। দেখুন আমার গ্রেভিটা রেডি হয়ে গেছে। তো এটাই ছিল আজকের আমার আম কাতলার রেসিপি। এবার একটু ভাজা মশলার গুঁড়ো আমি দিয়ে দিয়েছিলাম।